মা পচা, মাকে আমি মেরে দেব। এত বড় সাহস, মা তোমাকে রাগ করেছে। আসসালামু আলাইকুম। আজ মোমো বানাতে বানাতে আপনাদেরকে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। কখনোই এই ধরনের ভুল আপনারা কেউ করবেন না, কারণ বাচ্চাদের মনটা থাকে অনেক নরম। আমরা অনেকেই আছি, বাচ্চাদেরকে যখন মা শাসন করে তখন বাচ্চাকে শান্ত করার জন্য আমরা বলি, তোমার মা পচা, মাকে আমি শাসন করে দেব, মা এটা ভুল করেছে। মাকে উল্টো রাগ করে, এই তোমরা এভাবে কেন বাচ্চাকে শাসন করছো, বাচ্চা যেটা বলেছে সেটাই ঠিক আছে। না, এই ধরনের কথা কখনো বলবেন না, কারণ বাচ্চাদের মনটা থাকে অনেক নরম। বাচ্চারা যা শোনে তাই বোঝার চেষ্টা করে, তাই বিশ্বাস করে। ওদেরকে যখন আমরা বলি তোমার মা পচা, তোমার মার কথা ঠিক নেই, তুমিই ঠিক আছো, তুমি কান্না থামাও, তখন সে কিন্তু বোঝে না যে আমার কান্না থামানোর জন্য আমাকে এই কথা বলেছে। সে কিন্তু বুঝে যায় যে আসলেই মা ভুল করছে, আমি যেটা করছি সেটাই ঠিক আছে। এরপরে পরবর্তীতে যখন মা তাকে আবার কোনো কিছু নিষেধ করে, ভুল কাজ থেকে দূরে রাখতে চায়, তখন সে ভাবে যে না, মা এটা ভুল করছে, আমিই ঠিক আছি। দেখবেন এইসব বাচ্চারাই পরবর্তীতে বাবা মার কথা শোনে না, বাবা মা যে ঠিক করছে এটা তারা বিশ্বাস করতে চায় না। তাই গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা কখনোই এই ধরনের কাজ করবেন না। বা যখন বাচ্চাকে শাসন করে তখন আপনারা বাচ্চাকে বোঝান যে হ্যাঁ, তুমি শান্ত হও, তোমার মা সর্বোচ্চ তোমার ভালো চায়, তোমার মা তোমাকে যেটা বলছে তুমি সেটাই করো, মায়ের অবাধ্য হয়েও না। এটাই সবাই করার চেষ্টা করবেন, তাহলে সেই বাচ্চারা শিখবে ছোটোবেলা থেকেই যে না, আসলে মা যা বলছে, মা আমাকে যেভাবে চলতে বলছে, এটাই আমার জন্য ভালো। বিশেষ করে আমাদের সমাজে দাদা দাদি, নানা নানি, আপনারা এই ভুলটা করে থাকেন। নাতিকে শান্ত করার জন্য বউয়ের উপরে বা মেয়ের উপরে এই ধরনের ব্যবহারগুলো করে থাকেন। এটা আসলে কোনোভাবেই ঠিক না। একটি বাচ্চার মন অনেক নরম থাকে, তারা বারবার শুধু চায় আমার বড়রা আমার পরিবার থেকে আমাকে যেটা বলবে আমি সেটাই মনের ভিতরে গেঁথে দেব। আর তারা কিন্তু পজিটিভের থেকে নেগেটিভটাই বেশি গ্রহণ করে, তাই নেগেটিভটা তারা গ্রহণ করে ফেলে। আর এই বাচ্চাদেরই পরবর্তীতে মায়ের সাথে সম্পর্কটা তত বেশি ভালো থাকে না। তাদের ভিতরে শুধু একটা জিনিসই কাজ করে, আমার মা যেটা বলছে এটা ঠিক না, এটাই ভুল, আমার অন্যরা যেটা বলবে সেটাই ঠিক। কিন্তু না, কখনোই একটা মা তার সন্তানের খারাপ চায় না। একটা মা চায় তার সন্তানের সর্বোচ্চ ভালো হোক, ভালো থাকুক, সুখে থাকুক। তাই সবাই সন্তানের ভিতরে মায়ের জন্য পজিটিভ কথা।